নমস্কার। আজকের বড় খবর হলো বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন। আমার সঙ্গে রয়েছে দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। আমরা অমলদার কাছ থেকে বুঝতে চাইবো যে ভারত এবং বাংলাদেশের যে চলতি পরিস্থিতিতে এই যে আমন্ত্রণ, এটা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে কি প্রভাব ফেলতে পারে?
এটা একটা ইতিবাচক দিক অবশ্যই। সেটা হচ্ছে যে ওমানে যে ইয়েটা হলো, অর্থাৎ ভারত উপসাগরীয় উপকূলীয় যে দেশগুলির সম্মেলন, সেখানে তৌহিদ হোসেন এবং জয়শঙ্করের একান্ত বৈঠকও হয়েছে। এবং লক্ষণীয় যে ছ মাস সাত মাস মতো হতে চললো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই সরকারের এই সাত মাসের মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব তিনি গত দশই ডিসেম্বর dhaka সফরে গিয়েছিলেন, সেটা পূর্ব নির্ধারিত ছিল, ফরেন অফিস কনসালটেশন। কিন্তু জয়শঙ্কর এবং তৌহিদ হোসেনের এই নিয়ে কিন্তু তৃতীয়বার তাদের সাক্ষাৎ হলো। এখন এইটার দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ইঙ্গিতপূর্ণ এই জন্যে যে Muhammad Yunus সরকার আসার পরে ভারত সরকারের তরফে কিছু অভিযোগ করা হয়েছিল। প্রথমত একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাংলাদেশ থেকে একটা অভিযোগ করা হয় যে ভারত সরকার হাসিনা ছাড়া কাউকে চেনে না বা আওয়ামী লীগ ছাড়া কাউকে চেনে না। ভারত সরকারের কিন্তু পররাষ্ট্রনীতিটা খুব পরিষ্কার যে যিনি সরকারে থাকবেন ভারত সরকার তার সঙ্গে সম্পর্ক তৈরি করে। আমরা এ ব্যাপারে খুব ভালো রেফারেন্স হচ্ছে পাকিস্তানের জেনারেল মোশাররফ, যিনি কার্গিল যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন বলে অভিযোগ, এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তিনিও বলেছিলেন যে সেনাপ্রধান আমাকে না জানিয়ে এই যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন।
ঠিক
তিনি যখন মোশাররফ যখন নওয়াজকে হটিয়ে বা পাকিস্তানের প্রেসিডেন্ট হলেন, তাকেই কিন্তু আগ্রা শীর্ষ সম্মেলনে অটল বিহারী বাজপেয়ী আমন্ত্রণ জানিয়েছিলেন। তুমি তো দিল্লিতে ছিলে, ভালো জানবে ব্যাপারটা।
ঠিক ঠিক হ্যাঁ।
তো Muhammad Yunus কে প্রথম যিনি শুভেচ্ছা জানালেন প্রধান উপদেষ্টা হওয়ার পর, তার নাম কিন্তু Narendra Modi. এটা sheikh hasina যখন দু হাজার চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনে মানে আবার জিতে আসলেন, আটই জানুয়ারি বিকেলে Narendra Modi র ফোনটাই প্রথম গিয়েছিল শুভেচ্ছা জানিয়ে। ফলে ভারত সরকারের অবস্থানটা ইউনূস সরকার এসছে এইটা নিয়ে নয়, ইউনূস সরকারের সময়তে কিছু ঘটনাবলী নিয়ে তারা আপত্তি জানিয়েছিল। সেটা মোদী প্রথম মিটিংয়েই ফোনালাপেই বলেছিলেন যে সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের ওপর যে সমস্যাগুলো হচ্ছে। এখন বিগত সাত মাসে আমি আজকেই ঢাকার একজনের সঙ্গে কথা বলছিলাম, তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তিনি বলছিলেন যে ওই তীব্রতাটা কমে এসেছে এবং কিছু সরকারি পদক্ষেপ তারা লক্ষ্য করছেন। এইটা তিনি আজকে আমাকে বলছিলেন। তো আমি ইনফ্যাক্ট এই তৌহিদ হোসেনের ঘোষণাটার পরেই আমি তার সঙ্গে কথা বলছিলাম। তো দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে এটা ইতিবাচক এই জন্যে যে প্রারম্ভিক উত্তেজনাময় পরিস্থিতি, যেটা দেশীয় বাস্তবতা, সেটা সব সরকারকেই অ্যাড্রেস করতে হয়। সেই জায়গা থেকে বেরিয়ে এখন ইউনূস সরকারকেও কিন্তু তাকে একটা দেশ চালানোর জন্য অনেক বড় পরিসরে ভাবতে হচ্ছে এবং সেখানে ভারত একটা প্রতিবেশী শুধু নয়, বৃহৎ প্রতিবেশী, যার উপরে বাংলাদেশে অনেকটা নির্ভরশীলতা আছে। ফলে বাংলাদেশের রাজনীতির মধ্যে দুটি ধারা আছে, একটা ভারতপন্থী, একটা ভারত বিরোধী। কিন্তু সরকারে যেই যাক, তাকে কিন্তু ভারত সরকারকে অস্বীকার করে কিছু করা সম্ভব নয়। এবং এটা খুব ইন্টারেস্টিং যে বাংলাদেশের অভ্যন্তরের রাজনীতির মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, শেখ হাসিনার প্রত্যর্পণ। এই যেমন গতকাল ওখানে যে ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে তাজুল ইসলাম, যিনি সরকারি পক্ষের আইনজীবী, তিনি খুব জোর গলায় বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত আনবো আমরা, ফেরত দিতেই হবে ভারত সরকারকে, কিছু বিপ্লবী কথাবার্তা। কিন্তু ইন্টারেস্টিংলি ওমানে যখন জয়শঙ্কর এবং তৌহিদ হোসেন গত সপ্তাহে মিট করলেন, সেই বৈঠকে কিন্তু জয়শঙ্করের কাছে অনেক বিষয় নিয়ে কথা বলেছেন তৌহিদ হোসেন। আমি বাংলাদেশ সরকারের প্রেস রিলিজ উল্লেখ করেই বলতে পারি যে তারা সেখানে গঙ্গা জল চুক্তির পুনর্নবীকরণ নিয়ে তাদের কথা হয়েছে, তিস্তার জলের প্রসঙ্গটা নিয়ে তৌহিদ হোসেন তুলেছিলেন, এমনকি বর্ডার কিলিং বন্ধ করা, এই সমস্ত নানান বিষয়, বাণিজ্য বৃদ্ধি করা। কিন্তু হাসিনার প্রত্যর্পণটা কিন্তু তিনি চাননি। এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ সরকারও রিয়ালাইজ করছে যে দুদেশের সম্পর্কটা যেমন শুধুমাত্র তিস্তা কেন্দ্রিক নয়, যেটা হাসিনার সময়তে বিরোধীরা সবসময় ভারত থেকে ফিরে গেলে বলা হতো যে উনি খালি হাতে ফিরেছেন, তিস্তার জল আনতে পারেননি। এই সরকারও মনে করছে যে হাসিনাকে ফেরাতে পারলাম কি পারলাম না, এইটার উপর নির্ভর করে থাকলে আমি ভারতের মতো একটা বৃহৎ বন্ধুকে হারাবো, যে বিপদে আমার পাশে দাঁড়িয়েছে। এটার একাধিক ঘটনা আছে, আমরা এটা আমাদের খেয়াল রাখা দরকার। নিশ্চয়ই বাংলাদেশের সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা খেয়াল রাখেন যে এই যে সাত মাস অন্তর্বর্তী সরকারের যেখানে একটা টাসল গেল, সীমান্তে আমরা বেশ কিছু দুদেশের নাগরিকদের মধ্যে সংঘাত এই সমস্ত দেখলাম, এই সময় কিন্তু ট্রাক বোঝাই বোঝাই করে বনগাঁর মানে পেট্রাপোল বেনাপোল সীমান্ত দিয়ে চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ, রসুন সবই বাংলাদেশে গিয়েছে। এবং আগামী মাসে পবিত্র রমজান মাস, এই রমজান মাসের একটা সময় যে কোনো ইসলামিক দেশের জন্য খুব চ্যালেঞ্জিং মার্কেটকে স্টেবল রাখা। বাংলাদেশ সরকার কিন্তু পুরো অনেকটা নির্ভর করেন ভারত সরকারের উপরে যে এই সময়তে কতগুলি গুরুত্বপূর্ণ পণ্য ভারত সরবরাহ করবে, করেও যাচ্ছে, কিন্তু করেও যাচ্ছে। স্বভাবতই এই যে বিষয়টি, এইটা ভারত তারা রিয়ালাইজ করেছে যে সম্পর্কের যে টানাপোড়েন যেটা দৃশ্যমান হচ্ছে সেটা রাজনৈতিক পরিমণ্ডল থেকে হচ্ছে হোক, bnp যদি সুর চড়ায় ইউনূস সরকারের বিশেষ কিছু করার নেই, কিন্তু ইউনূস সরকার তাকে যেহেতু সরকারটা চালাতে হচ্ছে, ফলে তারা এটা রিয়ালাইজ করেছে। ইকুয়ালি আমি বলবো ভারতের তরফে একটা ইতিবাচক দিক কিন্তু আছে, সেটা যে তারাও রিয়ালাইজ করেছে যে এই সরকারটা তো খুব কম করে হলেও যদি ডিসেম্বরও ভোট হয় তাহলে ডিসেম্বর পর্যন্ত থাকবে। সো এই সরকারের আমি কিছু ত্রুটি বিচ্যুতি মেনশন করতে পারি, কিন্তু সম্পর্ক মুখ ফিরিয়ে রাখাটা বোধহয় ঠিক হবে না।
এটা বোধহয় এখানে ইঙ্গিত মানে ইঙ্গিতপূর্ণ। আর একটা ছোট্ট পয়েন্ট আমি বলবো, তুমি হয়তো খুব ভালো রিয়ালাইজ করতে পারবে, জয়শঙ্কর এবং তৌহিদ হোসেন ঘটনাচক্রে দুজনে এমন একটা সময় দুটি দেশের পররাষ্ট্র মন্ত্রক সামলাচ্ছেন যারা দুজনেই খুব পোলাইট এবং দুজনেই খুব মানে প্রাজ্ঞ, দুজনেই খুব দূরদর্শী।
ঠিক।
আর Narendra Modi র যে বিদেশ নীতি নিয়ে
তার কারণ হচ্ছে, তার কারণ এটাও হতে পারে যে যে দুজনেই কেরিয়ার ডিপ্লোম্যাট। উনিও তৌহিদ হোসেনও সাউথ আফ্রিকায় বাংলাদেশের হাই কমিশনার ছিলেন, আর জয়শঙ্কর তো চীন, আমেরিকা সহ বিভিন্ন দেশে হাই কমিশনার পদে ছিলেন।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই, একদম ঠিক,
ফলে কেরিয়ার ডিপ্লোম্যাট হিসেবে তারা হয়তো এই স্পর্শকাতরতা বুঝতে পারছেন এবং পারস্পরিক নির্ভরতার জায়গাগুলো তাদের কাছে অনেক বেশি পরিষ্কার।
একদম ঠিক, একদম ঠিক। তৌহিদ হোসেন কলকাতায় ডেপুটি হাই কমিশনারও ছিলেন, ফলে বাঙালি সেন্টিমেন্টটা, পশ্চিমবঙ্গের মানুষের বাংলাদেশ সম্পর্কে যে প্রতিক্রিয়াগুলো স্পন্টেনিয়াস, সেটা সম্পর্কেও তিনি খুব ওয়াকিবহাল। ফলে আমার যেটা মনে হয়, এই দুজনের এই দুটো দেশের পররাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে থাকাটাও একটা বিশেষ প্রভাব তৈরি করেছে এই পরিস্থিতিতে।
তার মানে অমলদা, আপনি যেটা তুমি যেটা বলতে চাইছো যে সেটা হচ্ছে যে বাংলাদেশের ঘরোয়া রাজনীতির কারণে হয়তো ইউসুফ Muhammad Yunus সরকার প্রশাসনকে অনেক রকম কথা বলতে হচ্ছে, কারণ ঘরোয়া রাজনীতির আবেগ, তাদের উন্মাদনা, সেটার কথা ভেবে হয়তো অনেক কিছু বলতে হচ্ছে। কিন্তু যখন দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়টি আসছে তখন ভারতের উপরে যে তাদের নির্ভরশীলতা সেটা ঢাকার মাথায় রয়েছে এবং সেই হিসেবেই একটা স্পর্শকাতরতার সঙ্গে নয়াদিল্লির সঙ্গে একটা সংলাপ বা আলোচনার প্রক্রিয়া সমান্তরালভাবেই চলছে। তো এই জায়গাতে আমার একটা প্রশ্ন যে এপ্রিলে ব্যাংককে যে বিমস্টেক মিটিং হবে, সেই মিটিং এ কি তাহলে সেই মিটিং এ কি একটা পার্শ্ব বৈঠক হতে পারে Narendra Modi, প্রধানমন্ত্রী Narendra Modi এবং Muhammad Yunus এর মধ্যে?
আমি সরকারি ঘোষণা তো হয়নি, কিন্তু সম্ভাবনাটা বলি, সেটা হচ্ছে যে আমি ঢাকাতেই আবুল কালাম আজাদ, যিনি Muhammad Yunus এর ডেপুটি প্রেস সেক্রেটারি, আমরা উনি ওয়ালকে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউতে উনি বলেছেন যে এপ্রিলে Muhammad Yunus এবং Narendra Modi র বৈঠক হওয়ার সম্ভাবনা প্রবল, এবং দুদেশের তরফ থেকেই সম্ভবত এর একটা গ্রাউন্ড ওয়ার্কও শুরু হয়েছে। এবং আমার মনে হয় তৌহিদ হোসেনের যে ইনভিটেশনটা জয়শঙ্করের জন্য, সেটা বোধহয় এই শীর্ষ বৈঠকের একটা প্রারম্ভিক ইয়ে, যেখান থেকে দুতরফ আলোচনা করে নেবে। এবং একটা তো স্টেপ বাই স্টেপ হয়, যেমন দশই ডিসেম্বর যখন আমাদের বিদেশ সচিব গেলেন, তখন কিন্তু আমাদের দেশেও একটা আওয়াজ উঠেছিল, বাংলাদেশেও কিছু লোক বলছিলেন যে ভারতের বিদেশ সচিবকে আসতে দেওয়া উচিত হবে না, এখানে কেউ কেউ বলছিলেন যাওয়া উচিত হবে না, কিন্তু গিয়েছিলেন। তারপরে খানিকটা দুদেশের মধ্যে দেখা গিয়েছিল যে নেতৃত্বের পর্যায়ে সুর চড়ানোটা বন্ধ হয়ে গেছে। সাম্প্রতিককালেও আমরা যদি দেখি যে মুজিবের বাড়ি ভাঙার ঘটনা নিয়ে ভারত যখন প্রতিক্রিয়া দিল, প্রতিক্রিয়াটা স্রেফ আমাদের যিনি পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র তার মুখ দিয়ে দেওয়া হয়েছে। ভারতের কোনো নেতা মন্ত্রী কিন্তু এই নিয়ে মুখ খোলেননি। মানে জয়শঙ্কর তো,
এখানে একটা একটু লাইট হার্টের কথা বলছি, মুজিবুর রহমানের প্রসঙ্গ যখন উঠলো, আমরা দেখতে পাচ্ছি যে আপনার পেছনে, ঠিক পেছনে মুজিবুর রহমানের একটা ছবি রয়েছে। এইটা বাংলাদেশের দর্শকরা দেখলে হয়তো মনে হতে পারে যে আমরা বোধহয় আওয়ামী লীগের একটু পক্ষ নিয়ে বলছি। তো এইটার এই ছবির প্রাসঙ্গিকতা কি এবং এই ছবিটার ইতিহাস?
হ্যাঁ, এটা এটা খুব দুর্ভাগ্য যে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ আর শেখ মুজিবের ইয়ে, কিন্তু তিনি বাংলাদেশের জাতির পিতা এবং আমরা সেভাবেই তাকে চিনি এবং বাংলাদেশের স্রষ্টা হিসেবেই তাকে আমরা চিনি, আমরা তাকে সম্মান করি। তিনি যেহেতু, আমি আসলে ঢাকায় একটি প্রোগ্রামে গিয়েছিলাম একুশে কি বলে পঁচিশে মার্চ উনিশশো একাত্তরে পাকিস্তানি আর্মি যে অপারেশন সার্চলাইট বলে একটা গণহত্যা সংগঠিত করেছিল, কয়েক ঘন্টার মধ্যে পঁচিশ তিরিশ হাজার মানুষকে তারা মেরে ফেলে। এই গণহত্যাটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়নি এখনো। আমি এই সংক্রান্ত একটি সেমিনারে বক্তৃতা করতে গিয়েছিলাম, তো উদ্যোক্তারা আমাকে বারবারই ওই পারিশ্রমিকের ব্যাপারে বলছিলেন। তো আমি তাদেরকে বিনয়ের সঙ্গে বলি যে না, আমি এই বিষয়ের উপর কোনো পারিশ্রমিক ইয়ে করবো না, কারণ আমি এটার উপরে দীর্ঘদিন কাজ করছি, আমি হিউম্যান রাইটস এর উপরে চর্চা করি, এটার জন্য কিছু ইয়ে না। তো তখন তারা বলে যে আপনি তো কিছুই ইয়ে করলেন না, আমরা আমাদের জাতির পিতার, এবং আমিও খুব মানে সম্মান এবং সাদরে এটাকে গ্রহণ করেছি। আমাদের এখানে তো শিয়ালদা, মানে বাংলাদেশে তো মুজিবের মূর্তি সবাই ভেঙে ফেলছে, বাংলা আমাদের তো এখানে শিয়ালদা স্টেশনের সামনে আহ বেশ মানে উঁচু দুজনের মূর্তি, মহাত্মা গান্ধী এবং মুজিবুরের মূর্তি পাশাপাশি বসে।
ঠিক। এবং মহাত্মা গান্ধীর সঙ্গে শেখ মুজিবুর রহমানকে পাশাপাশি রাখার মানে মধ্যেও একটা বৃহত্তর বার্তা রয়েছে এবং পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও শেখ মুজিবুর রহমানের তার যে ভূমিকা সেটা নিয়ে মানুষের মধ্যে একটা একটা আবেগ এবং অনুভূতি তো অবশ্যই রয়েছে। আর আজকে বাংলাদেশের যে পরিস্থিতি তাতে হয়তো কিছুটা বদল অনেকটাই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু একটা সময় বা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের নতুনভাবে গঠনের পর থেকে, যে স্বাধীন বাংলাদেশের গঠনের পর আমরা দেখেছি যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে কোনো স্মারক, কোনো ছবি, এটাই খুবই একটা মর্যাদা সম্পন্ন ব্যাপার ছিল। এখন প্রেক্ষাপট বদলে গেছে। তো এই প্রেক্ষাপট বদলে যাওয়ার প্রসঙ্গে আমি আপনাকে যেটা জিজ্ঞাসা করতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের ঘরোয়া রাজনীতির যে উত্তেজনা এবং একটা সামগ্রিকভাবে কোথাও কোথাও একটা ভারত বিদ্বেষী মনোভাব একাংশে মানুষের মধ্যে দেখা যাচ্ছে, এটা কি দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব ফেলতে পারে? এবং ভারত কি আশা করছে যে ইউনূস প্রশাসন ক্রমশ এই পরিবেশটাকে প্রশমিত করে একটা একটা দুটো প্রতিবেশী রাষ্ট্র তাদের মধ্যে আবার একটা বন্ধুত্বপূর্ণ যোগাযোগ এবং সাংস্কৃতিক আদান প্রদান, যেটা প্রায় বন্ধ হয়ে গেছে, মানে একটা সময় কলকাতা এবং dhaka এই দুই শহরের মধ্যে যে সাংস্কৃতিক আদান প্রদান মানে একটা খুবই বাস্তব এবং খুবই দস্তুর ছিল, সেইটা যে কোনো একটা জায়গায় ব্যাহত হয়েছে, সেইটা কি নর্মালাইজ করার জন্য ভারত কি ইউনূস প্রশাসনের উপরে একটা একটা মানে আবেদন, আমি যে চাপ বলবো না, কোনোভাবেই চাপ বলবো না, কারণ নয়াদিল্লিও হয়তো বুঝতে পারছে যে ইউনূস প্রশাসনের উপর চাপ দেওয়ার মতো অবস্থা নেই, খুবই স্পর্শকাতর একটা জায়গায় রয়েছে, কিন্তু নয়াদিল্লি কি আবেদন জানাবে?
না, এই মুহূর্তে আবহটা ভারত বিরোধিতা, আওয়ামী লীগ বিরোধিতা, এটা মিলেমিশে এক এক হয়ে আছে। এবং ভারত বিরোধিতা মানে কিন্তু শুধু ভারত রাষ্ট্র বা ভারত সরকার নয়, যে লোকেরা ভারত বিরোধী তারা আসলে এই ভারতকে হিন্দুত্ববাদী ভারত এবং ভারত বিরোধিতা মানে আমি হিন্দুত্ববাদের বিরোধিতা করলাম, এই দুটো জায়গায় সম্পৃক্ত হয়ে আছে। এখন ভারত সরকারের যে অবস্থানটা, এটা পৃথিবীর যে কোনো দেশই এই অবস্থানই নেবে কূটনীতির ক্ষেত্রে। সেটা হচ্ছে যে ইউনূস সরকার কতদিন থাকবে, এটা যেমন bnp চাইছে যে আপনি নির্বাচনের দিন ঘোষণা করে আপনার সরকারের মেয়াদ ঘোষণা করে দিন, অর্থাৎ আপনি কতদিনের মধ্যে নির্বাচন দিয়ে সরে যাবেন, এটা কিন্তু অন্যান্য দেশও জানতে চায়। তার কারণ একটা অনির্বাচিত সরকারের সঙ্গে খুব বেশি দূর কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া কঠিন।
ঠিক
নির্বাচিত সরকার যখন আসে, এখন সাংস্কৃতিক বিনিময়ের যে জায়গাটা সেটা বাংলাদেশের তরফ থেকেই বন্ধ হয়েছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে ভারতীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলির উপরে হামলা, আরো নানান ঘটনা ঘটেছে এবং শিল্পীদের আদান প্রদান এগুলো সব বন্ধ হয়ে গেছে। কিন্তু ভারত সরকার একটা জিনিস চায় যে এইটা যদি শুরু হয় তাহলে যে ইসলামিক জঙ্গিবাদ নিয়ে যে উৎকণ্ঠাটা, যেটা বিশেষ খুব জেনুইন, তার কারণ ইউনূস সরকার সচেতনভাবে করেছে কি করেনি এটা যেমন একটা একটা বিতর্ক, কিন্তু যেটা হচ্ছে বাস্তব যে প্রায় দেড়শোর উপরে দাগি জঙ্গি কিন্তু বাংলাদেশের জনমানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, যারা জেলখানায় ছিল এবং যাবজ্জীবন কারাদণ্ডের আসামি, এরাও সব পালিয়ে গিয়েছে। এখন এদের নিয়ে ভারত সরকারেরও কিন্তু একটা সমান দুশ্চিন্তা আছে। আমার ধারণা ইউনূস গভর্নমেন্টও এখন আস্তে আস্তে রিয়ালাইজ করছে, বিশেষ করে যে ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে, যেমন গতকাল বা মানে বাংলাদেশের একটা খুব জনপ্রিয় এলাকা উত্তরাতে এক দম্পতিকে রামদা দিয়ে প্রকাশ্য দিবালোকে কোপানো হয়েছে। বাংলাদেশে এই ধরনের অপরাধ অসম্ভব রকম বেড়ে গিয়েছে। একটা যেমন ছিল যে রাজনৈতিক হত্যা, আর সেটা খুব নৃশংসভাবে হচ্ছে, আবার একই সঙ্গে চুরি, ছিনতাই, রাহাজানি এগুলো বেড়ে গেছে। এখন সরকার রিয়ালাইজ করছে এবং সরকার দুটো ন্যারেটিভ তৈরি করছে, যেটা আমরা আমি তুমি তো জানো যা গত রবিবার শফিকুল আলম, বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি খানিকটা এই ন্যারেটিভকে ইয়ে করলেন যে এটা অ্যাকচুয়াল বাংলাদেশ নয়, এটা একটা সাময়িক ঘটনা ঘটছে।
ঠিক ঠিক
ফলে উনি যে যেভাবে বলছেন তাতে বোঝা যাচ্ছে যে ওনারাও একটা এই ব্যাপারটা একটু অস্বস্তির মধ্যে আছেন। যেমন এই যে বাংলা একাডেমির এত বড় বইমেলা হচ্ছে, এটাও ঠিক যে কলকাতা তো এবারে বাংলাদেশের প্যাভিলিয়ন হলো না, বাংলাদেশের ইয়ে তো ভারতীয় বই গেল না। এই জায়গাগুলো ভারত সরকার মনে করছে যে খুব দ্রুত অনির্বাচিত সরকারের সঙ্গে ফয়সালা করাটা একটু কঠিন আছে। কিন্তু
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষের ম্যান্ডেট বর্তমানে উপদেষ্টা সরকারের সঙ্গে রয়েছে কি নেই, সেটা তো আমাদের একটা মানে আমরা পড়শি দেশ হিসেবে আমাদের কাছে পরিষ্কার নয়।
এই এই এক্স্যাক্টলি
ফলে সেইটাও একটা ক্ল্যারিটি নয়াদিল্লি এক্সপেক্ট করেন।
এক্স্যাক্টলি
তো অমলা, হুম,
এক্স্যাক্টলি কিন্তু যেটা হ্যাঁ যেটা ভারত সরকার করে যাচ্ছে সেটা হচ্ছে যে মানে নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী, এইটা কিন্তু ইউনূস সরকার বলতে পারবে না যে ভারত আমাদের ভাতে মেরে দিচ্ছে, বন্ধু অস্বীকার করছে, এইটা বলতে পারে, এইটা বলার জায়গা কিন্তু Narendra Modi সরকার রাখে।
ঠিক, একদম ঠিক, ঠিক, একদম ঠিক। আমার মনে আছে যে যখন বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরি হয় তখন নয়াদিল্লিতে যে সাংবাদিক বৈঠক এবং ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তাকে প্রশ্ন করা হয় যে এই এই যে বাণিজ্য, ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য কি ভারত কি বন্ধ করে দেবে? উনি তখন বলেন যে প্রশ্নই ওঠে না। তার কারণ হচ্ছে যে এটা একটা একটা ঘরোয়া রাজনীতি অসন্তোষ, একটা অস্থিরতা তৈরি হয়েছে, তার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যের কোনো সম্পর্ক নেই। ফলে ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বন্ধ করবে বা এটাকে আপাতত একটা স্থগিত করবে, এই ধরনের কোনো ভাবনা নয়াদিল্লির নেই। সেটা আউটরাইটলি একদম প্রথম দিনই নয়াদিল্লি পরিষ্কার করে দিয়েছে। তার মানে একটা ধারাবাহিকভাবে নয়াদিল্লি মেসেজ পাঠাতে চাইছে যে বাংলাদেশের রাজনৈতিক যে পরিবর্তন রয়েছে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, সেখানে ভারতের নাক গলানোর কোনো বিষয় নেই। কিন্তু যতদূর একটা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক রাখার ব্যাপার, সেখানে নয়াদিল্লি খুবই সতর্ক এবং ইতিবাচকভাবে বাংলাদেশের দিকে বা ঢাকার দিকে তাকিয়ে আছে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে দীর্ঘমেয়াদী একটা সুস্থির সুসম্পর্ক নয়াদিল্লি চায়।
একদমই তাই, একদমই তাই, একটা সম্পর্ক চায় এবং তার জন্যে এই শীর্ষ বৈঠকটা যদি হয়, অর্থাৎ মোদি ইউনূস বৈঠক, আমার নিজের ধারণা বৈঠকটি হবে। তার কারণ ভারত সরকার যখন সেপ্টেম্বর মাসে রাষ্ট্রসংঘে Narendra Modi গেলেন, ইউনূস গেলেন, তখন বাংলাদেশ সরকারের তরফে একটা মানে নোট পাঠানো হয়েছিল যে muhammad yunus Narendra Modi র সঙ্গে বৈঠক করতে চান, কিন্তু সেই বৈঠকটা সম্ভব হয়নি মোদি এবং ইউনূসের শিডিউল মেলেনি বলে। প্রায় তিন দিন তাহলে আমাদের প্রধানমন্ত্রীকে মানে নিউ ইয়র্কে অপেক্ষা করতে হতো। সেটা বাংলাদেশও রিয়ালাইজ করেছে এবং ভারত সরকারের তরফে এমন কোনো বার্তা কখনো দেওয়া হয়নি যে মিস্টার মোদি এই বৈঠকটা চাননি। বারবারই এটা বলা হয়েছে যে এটা সময়ে মিলল না, নেক্সট কোনো অকেশনে আমরা এই বৈঠকটা হবে, দুতরফে এটা বলা হয়েছিল। ফলে আমারও মনে হয় যে এপ্রিল মাসে বৈঠকটা হবে, বৈঠকটা হবে এবং এই সরকারকে দিয়ে ভারত তার মতো করে কিছু যা যা ভারত সরকারের এজেন্ডা সেটা যতদূর যা করে নেওয়া, কারণ ভারতের তো কতগুলো কম্পালশন আছে যে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্কটাকে ইয়ে করা, বিল্ড আপ করা, তো সেটা আমার মনে হয় ভারত সরকার অন্তত কোনো বয়কটের রাস্তায় যাবে না। এবং ইতিমধ্যে sheikh hasina র বক্তব্য নিয়েও কিন্তু ভারত সরকার একটি উল্লেখযোগ্য মানে প্রতিক্রিয়া দিয়েছে যে হাসিনা যা বলছেন সেটা হাসিনার বক্তব্য। উনি যেহেতু পলিটিশিয়ান তাই উনি বলছেন ওখানে ভারত সরকার হস্তক্ষেপ করছে না, কিন্তু এগুলো ভারত সরকারের বক্তব্যও নয়। ফলে ভারত সরকার কিছু কিছু বক্তব্য দিয়ে ইউনূস সরকারকেও কিন্তু মেসেজ দিয়েছে যে মানে হাসিনার ইস্যুটাকে ধরে বসে থাকলে পরে হয়তো আমরা দুপক্ষই অনেক বৃহত্তর মানে ক্ষতির মুখে পড়বো। So let's come together.
ঠিক ঠিক ঠিক। তো আজকে এই পর্যন্তই। আমরা দেখব যে ভারতের বিদেশ মন্ত্রীর dhaka সফর কতটা ইতিবাচক হয়। আমরা প্রথম দিন থেকে বাংলাদেশের খবরের আপডেট নিয়ে আসছি, বিশেষ করে অমল দা তো প্রতি মুহূর্তের খবর, বাংলাদেশের খবর সবার আগে দ্য ওয়ালে প্রকাশ করছেন, এটা আমরা ধারাবাহিকভাবেই দেখছি। তো দ্য ওয়ালের সঙ্গে থাকুন। আজ এখানেই, আজ এই পর্যন্তই। নমস্কার।